এটা হলো গিয়ে আপনার শিমার প্লাস highlighter.
আচ্ছা, শিমার প্লাস highlighter.
এটা তো সবাই জানে শিমার প্লাস highlighter, এটা সব জিনিসই, কিন্তু আমি হাইলাইটারটা মাইরা দেখাই।
তারপরে এই যে কাভার আছে সরাইয়া
দেখেন চুলের
এই যে, এই যে দেখেন
দেখা যায় ক্যামেরাতে।
কালার শাইনিং কালার ওঠে, অনেকে কিন্তু এটা জানে যে এটা চুলে ইউজ করে, সাজার পরে এটা আপনার যে কার্ল ইয়ার স্প্রে করে।
চলে আসছে। হ্যাঁ, চুলেও ইউজ করতে পারবে। আচ্ছা আচ্ছা, স্প্রে একটু স্প্রে মেরে।
আসসালামু আলাইকুম বাপি ভাই, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম, আলহামদুলিল্লাহ। রুবেল ভাই, আপনি কেমন আছেন?
আলহামদুলিল্লাহ ভাই, অনেক ভালো রাখছে আল্লাহ।
ভাই নতুন কালেকশন দেখা যাচ্ছে, কি জিনিস ভাই?
ভাই এগুলো তো সবসময় তো আপনার কসমেটিক নিয়ে ভিডিও করছি, এবার একটু আলাদা টাইপের ভিডিও করতে চাইতেছি।
আচ্ছা আচ্ছা, টোটালে ব্যতিক্রম কি?
হ্যাঁ, ব্যতিক্রম কিছু একটা ভিডিও আজকে, ব্যতিক্রম অনেক কিছুই হইব। এটা হলো গিয়ে আপনার শিমার প্লাস highlighter.
আচ্ছা আচ্ছা আচ্ছা, শিমার প্লাস highlighter.
এটা তো সবাই জানে শিমার প্লাস highlighter, এটা সব জিনিসই, কিন্তু এটা একটু আনকমন টাইপের, আনকমন type plus perfume shimmer highlighter, perfume.
হ্যাঁ হ্যাঁ, আচ্ছা আচ্ছা আচ্ছা, স্প্রে জাতীয় নাকি?
হ্যাঁ স্প্রে জাতীয়, স্প্রে বলতে আবার ওই স্প্রে টাইপের না, এটাকে একবারে টোটাল নিউ স্প্রে।
ওকে ওকে, আগে highlighter শিমার তো এরকম ছিল মনে হয় নাকি?
এটা হলো শিমার আর এটা হলো highlighter, এরকম ছিল।
এটা একটু খুলে একটু খুলে দেখান, আমরা দেখি। ম্যানুয়াল, এটা হলো ম্যানুয়াল ভাবে যারা highlighter, এটা highlighter, এটা এটা শিমার।
হ্যাঁ এটা highlighter না, শিমার, এগুলো highlighter, এই যে এগুলো highlighter.
আচ্ছা, এটা হলো highlighter. হ্যাঁ, এগুলো highlighter. তো আগে আপনারা ভিউয়ার্স এভাবে ইউজ করতেন, হ্যাঁ, তুলি দিয়ে অনেক কষ্ট করে আর কি আপনার highlighter শিমার এগুলো ইউজ করতে হতো।
হুম এখন
এখন চলে আসছে চাইনিজ মনে হয় না?
আর এটা চাইনিজ ভাই,
চাইনিজ, চাইনিজদের মাথায় আসলে অন্যরকম বুদ্ধি থাকে।
এই যে ভাই একবারে, হ্যাঁ এই যে একরে মানে এটার ভিতরে আপনার মুখা দিয়ে দিছে, মানে আপনার যে ইয়া যাবে স্প্রে করলে যে আপনার পড়ে যাবে এরকম না, এটা মুখা আছে, তারপরে এই যে কাভার আছে, সরাইয়া আমি হাইলাইটারটা মাইরা দেখাই।
এটা পাঞ্চ করতে হয় মনে হয় না? আচ্ছা আচ্ছা,
দেখেন দেখা যায় ক্যামেরাতে, বুঝছেন?
এই যে, এই যে দেখেন চলে আসছে কিন্তু অলরেডি হাতে চলে আসছে, এই যে দেখছেন চমকির মতো জুড়ি জুড়ি।
এটা আপনার শুধু হাইলাইটারের কাজ করবে না, এটা আপনার অনেক কাজে আসবে।
আচ্ছা আচ্ছা,
অনেকে ইনস্ট্যান্ট একটা চুলের কালার শাইনিং কালার ওঠে, অনেকে কিন্তু এটা জানে যে এটা চুলে ইউজ করে, সাজার পরে এটা আপনার যে কার্ল ইয়ার স্প্রে করে, এটা কিন্তু লাইটে গেলে অনেক গ্লেজ দেয়।
হ্যাঁ হ্যাঁ, চুলেও ইউজ করতে পারবে। আচ্ছা আচ্ছা, স্প্রে একটু স্প্রে মেরে দিবে। ওকে, highlighter গ্লেজ যে দেখেন, গ্লেজি যে ইয়া চমকির মতো গ্লেজি, ওটাই লিকুইড, ওটা জাস্ট পাউডারই জাস্ট।
highlighter কিন্তু এসব কাজই করে। এটা লিকুইড, এটা পাউডার শেডই, এটা পাউডার শেডই, এটা কিন্তু লিকুইড না, এটা পাউডার শেডই।
আচ্ছা আচ্ছা, কিন্তু স্প্রের মতো আর কি বের হয়।
আপনি যেভাবে, হ্যাঁ স্প্রে টাইপের, এটা আপনার চুলে দিলে, হ্যাঁ এটা পাঞ্চ
আচ্ছা আচ্ছা, এটা পাঞ্চ করতে হয় এখানে না? এখানে পাঞ্চ করলে কিন্তু এখান থেকে বের হবে।
বের হবে।
এগুলো কিন্তু অনেক রিভিউ ভিডিও আছে, আপনারা ইউটিউবে দেখে নেবেন।
অনেক ভাইরাল বলতে পারেন, অনেক ভাইরাল।
প্রচুর ভাইরাল কিন্তু একটা প্রোডাক্ট, অস্থির জিনিস। হ্যাঁ, চারটা শেড।
আর এটা কিন্তু শেড হবে চারটা, চারটা কালার হবে। জি ভাইয়া, ওয়ান টু থ্রি ফোর, এই যে আমি দেখাই দেই, ওয়ান করে ওয়ান, ওয়ানটা কই গেল, এই যে ওয়ান, এই যে shade one, shade two,
আচ্ছা, চারটা শেডের। আচ্ছা, ওয়ান, এই যে ওয়ান, shade one, two,
shade three,
three দেওয়া,
shade four, চারটা কালারে পাচ্ছেন আপনারা।
ফোর দেওয়া, চারটা চার কালার।
হুম, চারটা চার কালার হবে।
আচ্ছা, এখানে এর এটার ভিতরে তো মনে কালার বোঝা যায়, এই যে light deep, light deep colour, golden টাইপের, পিঙ্ক কালার।
হ্যাঁ হ্যাঁ কালার পুষ্ট বোঝা যায়। লাইট ডিপ, এটা সাদা, এটা হলো গোল্ডেন টাইপের, এটা গোলাপি টাইপের, আর এটা ফুল গোল্ডেন টাইপের।
আপনি দিচ্ছেন কোনটা?
আমি ভাই দিছি হলো পিঙ্ক কালারের, পিঙ্ক কালারটা দিছি।
পিঙ্ক কালারটা। আচ্ছা, পিঙ্ক কালারটা অস্থির কিন্তু, এই যে দেখেন এগুলা
এটা আপনি এটা পুরো ফেসে অ্যাপ্লাই করতে পারবেন। অনেক তো আছে ইয়াতে অ্যাপ্লাই করে, শুধু জায়গায় জায়গায়। এটা পুরো ফেসে অ্যাপ্লাই করলে আপনার আছে না, যেমন এটা এইভাবে ভরে থাকে, এখানে চিকচিক করে, সেটা না, এটা পুরো চেহারায় আপনার শিমার টাইপের গ্লেজি থাকবে।
হ্যাঁ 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 একদম সেটিং স্প্রে, অনেকে ওই যে সেটিং স্প্রেটা ইউজ করেন সবার লাস্টে, এরকমই আর কি, একদম সেটিং ভাবে বসবে।
হ্যাঁ, সেটিং স্প্রে টাইপেরই হবে এটা।
হ্যাঁ, সেটিং কোনো আর তুলি দিয়ে আলাদা দিয়ে কোনো ঘষা মাজা করা লাগবে না।
জি, আলাদা কিছু করা লাগবে না। আপনি একবারে সাজার পরে পুরা মানে সাজার পরে ফেস সাজার পরে আপনি শুধু অ্যাপ্লাই করবেন, তারপরে আপনি হ্যাঁ শুধু অ্যাপ্লাই করবেন, অ্যাপ্লাই করবেন।
ওকে, টোটাল মেকআপ টেকআপ করার পরে যে লাস্টে যে সেটিং স্প্রের মতো লাস্টে যে এটা স্প্রে আপনারা করে নেবেন।
তারপরে আপনার চুলে সাজার পরে যে চুলের একটা কার্লি থাকে, মানে আপনি যে কোনো স্টাইলে, যেমন এই জায়গাতে একটু গ্লেজ করতে চান বা শাইনিং সামনে গ্লেজ করতে চান, সেটা শুধু আপনি স্প্রে করে দেবেন।
হ্যাঁ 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 হুম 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 স্প্রে স্প্রে মারা দিলে হবে।
আমি এটার এটা আপনি যদি দেখতে চান না, ইয়াতেও আছে, আপনার গুগলে সার্চ দিলে এগুলার রিভিউ দেখা যায় কিরকম এগুলা।
আচ্ছা আচ্ছা
আমি তো অত ভালো করে বুঝাইতে পারতেছি না ভিডিওতে,
আচ্ছা, আপনি একটু জাস্ট মোবাইলে একটু হালকা দেখা দেন, একটু একটা ভিডিও দেখা দেই তাহলে কাস্টমার, যেহেতু একদম নতুন আসছে, এটা কিন্তু চাইনিজ, অনেক অসাধারণ একটা জিনিস।
হ্যাঁ হালকা দেখায় দেয় তাহলে বুঝতে পারবে।
হ্যাঁ, অসাধারণ জিনিস। আপনারা কিন্তু এটা,
সুন্দর। এমনকি বাহিরের দেশের মেয়েদের মতো যে কোনো পার্টি এই বছরের সব
আচ্ছা আমরা একটু টেনে দেখাই।
এই যে দেখেন,
মনে হচ্ছে স্প্রে করাতে এতটা গ্লোয়িং স্পার্কলিং ছোট ছোট টিউবলাইট বের হয়ে আসছে। কি পরিমাণে সুন্দর এটা, আল্লাহ!
এটা আপনার হাতে দেওয়া যাবে, চুলেও দেওয়া যায়, দেখছেন
বাইরের দেশের প্রফেশনাল মেকআপ আর্টিস্টরা পর্যন্ত
ওকে,
শাইনিং করা যায় চুলে,
কম বেশি সবাই এটার ফ্যান। এটা এমন একটা হাইলাইটার যেটা চোখে, ফেসে, হাতে,
এটা Body তে দেওয়া যাবে,
Body তে, ঘাড়ে, গলায়, হ্যাঁ সব জায়গায়, হাতে।
পায়ে ইউজ করা যায়। ফেসবুকে ভাইরাল স্পার্কলিং স্প্রে হাইলাইটারের ভিডিও হয়তো অনেকেই দেখেছেন, আমারও অনেক কিন্তু ইচ্ছে ছিল এটা কেনার।
বুঝছেন, চুলেও ইউজ করে।
কিন্তু দুঃখের বিষয় হলো এটা সব আমার চোখের নিচে, গালে,
আচ্ছা যাই হোক, অনেক ভিডিও আছে, টিউটোরিয়াল আছে, আপনারা দেখে নেবেন এটার যে কতটা কোয়ালিটিফুল প্রোডাক্ট।
এটা অনেক আছে ভিডিও,
এটা আপনারা ইউটিউবে অনেক ভিডিও আছে, দেখে নিতে পারবেন কিভাবে ইউজ করে বা কিভাবে কি। তো ঠিক আছে, অসাধারণ কিন্তু যারা ম্যানুয়াল ভাবে আগে ইউজ করতে, এটা কিন্তু ওল্ড হয়ে গেছে, এখন কিন্তু নতুন চলে আসছে চারটা শেডের।
নতুন করে চলে আসছে এগুলো সব।
এটা কি আর শেড হয়?
জি ভাই, পুরো বক্সই আমি ইনটেক বক্সই খুলে দিছি পুরো সব। এই এখানে যে কয়টা শেড আছে আমি সে কয়টা শেডই এনেছি,
আচ্ছা আচ্ছা, দেখি আমরা, চারটা শেডের হয়। হ্যাঁ, ওয়ান টু থ্রি ফোর, চারটা চার শেডের।
চারটা শেডেরই হয়।
ওকে, সেভেন কুল মেকআপ, নাম হলো সেভেন কুল মেকআপ। হ্যাঁ, সেভেন কুল মেকআপ, এটার নাম আরো আছে শিমার ডাস্ট বলা হয়, স্প্রে, হ্যাঁ স্প্রে পাউডার।
হ্যালো,
তো রুবেল ভাই অসাধারণ একটা জিনিস, চারটা শেডের। ভিউয়ার্স, আপনাদের শেড কোনটা দরকার ওইটা আপনারা ইমো হোয়াটসঅ্যাপে যোগাযোগ করবেন। হ্যাঁ, যোগাযোগ করলে ওই শেডে দেওয়া যাবে, বা আপনাদের পছন্দ থাকলে ওইটা বলবেন যে এত নম্বর শেড আমার দরকার।
জি,
তো ঠিক আছে, আমরা এখন প্রাইজে যাবো, যাওয়ার আগে অ্যাড্রেসটা জেনে নিই।
এটা হচ্ছে ঢাকা ডেমরা স্টাফ কোয়ার্টার, হাজী হোসেন প্লাজা মার্কেটের দ্বিতীয় তলায় কসমেটিক ওয়ার্ল্ড, দোকানের নাম একত্রিশ নম্বর দোকান। এখানে আসলে আমাদের সবটা পেয়ে যাবেন।
ওকে, আমরা
ডেমরা স্টাফ কোয়ার্টারে আসলে আমাদের দোকানটা পেয়ে যাবেন।
ওকে, তো ঠিক আছে, পড়ে গেছে।
সমস্যা
এখানে আপনারা এইভাবে একটা স্ক্রিনশট দিবেন বা কত নাম্বার সেট ওইটা আপনারা বললেই হবে। এখানে লেখা আছে সিমার ডাস্ট স্প্রে পাউডার। হ্যাঁ, ওকে, এই যে four D shimmer glow back powder, অস্থির একটা জিনিস, যেহেতু নতুন আসছে, চাইনিজদের মাথায় আসলে অসাধারণ বুদ্ধি।
এটা অনেক বুদ্ধি ভাই।
তো রুবেল ভাই, আমরা প্রাইজে যাই নাকি?
জি ভাইয়া, এগুলো প্রাইস তো অনলাইনে অনেক বেশি, একই প্রাইস ভাই, এগুলা সেটার কোনো ইয়ে নেই।
আর সবগুলোর শেডের কি একই প্রাইস? আচ্ছা, কিরকম প্রাইস?
এগুলা প্রাইস এমনি অনলাইনে আপনার এক হাজার পঞ্চাশ করে বিক্রি করতেছে, আমরা আটশো পঞ্চাশ করে রাখ আটশো পঞ্চাশ করে রাখতেছে।
আটশো পঞ্চাশ, এক পিসের দাম আটশো পঞ্চাশ টাকা।
জি ভাইয়া, যান বরাবর আটশো করে রাখ।
আর কি ডিসকাউন্ট হবে? আটশো টাকা।
জি ভাইয়া,
ওকে, আটশো টাকার ভিতরে কিন্তু পেয়ে যাচ্ছেন শিমার highlighter নাকি?
জি শিমার highlighter, মানে আপনি এভরিথিং সবকিছু বলতে পারবেন এটাকে, গ্লেজি টাইপের ভিতরে যা আছে।
আচ্ছা, শিমার হাইলাইটারই আমরা বলি, শিমার highlighter স্প্রে পাউডার। হ্যাঁ, এটা স্প্রের মাধ্যমে আর কি এটা আপনারা ইউজ করতে পারবেন।
জি,
তো অসাধারণ। তো ভালো লাগলে ভিউয়ার্স স্ক্রিনশট দিবেন, ইমো হোয়াটসঅ্যাপ পাঠিয়ে দিবেন, বাংলাদেশের যে কোনো স্থান থেকে নিতে পারবেন। হাতে প্রোডাক্ট পেয়ে কিন্তু পেমেন্ট করতে পারবেন, জাস্ট ডেলিভারি চার্জটা আগে দিতে হবে।
পেমেন্ট করতে পারবেন।
হ্যাঁ, আর শেডগুলো অবশ্যই বলবেন যে কোনটা কত নম্বর শেড আপনার দরকার। ভিডিওটি পর্যন্তই, আল্লাহ হাফেজ।